দেখছেন জসিমও খুব খচ্চর। আচ্ছা, আমার সদ্য বড় ভাই বলছে দুইটা গরুর দাম আজকে সীমিত দামে দুই লাখ টাকা প্যাকেজ। যান, দুইটা দুই দুই লাখ টাকা বকনা। যান দেখেন, দুইটা বকনা দুই লাখ অনলি, দুইটা বকনা দুই লাখ অনলি।
হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম।
দর্শক ভালো আছে না খারাপ আছে?
দর্শক, আপনার কেমন আছেন? আমি ভালো আছি, ভালো আছি।
আর দর্শক ভালো আছে না খারাপ আছে? তো তোমাকে বলছিল দর্শক ভালো আছে, তুমি তো ভালো নেই, তোমার তো গলার সুরটা কমে গেছে দোস্ত। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে। আমার সদ্য ভাই বড় ভাইয়ের মনটা খুব খারাপ না? মন খুব খারাপ না?
না চাঙ্গা, হ্যাঁ চাঙ্গা,
হ্যাঁ চাঙ্গা। এই এটা কিসের চুম্মা দিলি দর্শকদেরকে?
হ্যাঁ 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 মালয়েশিয়া
আদরের চুম্মা না? আবার মালয়েশিয়ার কোন কথা বলি?
দিতে হয়, ডাইরেক্টর দিতে হয়।
তাহলে দুইটা এশিয়া বিটের বকনা নিয়ে এসছি
হ্যাঁ নিয়েছি।
দর্শক, দুইটা এশিয়া বিটের বকনা নিয়ে এসছি। বকনা গানা দেখুন আমার সদ্য বড় ভাই। এটা কোন জুতা বড় ভাই আপনার? জুতা গেলে কেমন?
হ্যাঁ ইন্ডিয়া,
ইন্ডিয়ার জুতা? আচ্ছা, কে কে দিছিল?
হ্যাঁ নিয়ে পাঠাইছে ইন্ডিয়া থেকে।
কে দিছিল? দর্শক,
হ্যাঁ
দর্শক একবার ইন্ডিয়া থেকে জুতা বানাইছে, এত ভালোবাসে দর্শককে দর্শকরা। তাই আমি দুটো এসে বিটের বকনা বাছুর দেখাবো। একটা হলো বীজ দেওয়ার উপযুক্ত হয়ে গেছে, আর একটা এখন উপযুক্ত হয়নি। দুইটা ভালো মানের দুইটা বকনা বাছুর। আপনার সর্বাষ্টের একটু একটু যেটা ছোটো আছে ছোটোটা দেখাচ্ছে, দেখেন তোলাটা দেখেন, দেখেন বকনাটা তোলা গেলাতে দেখছেন, বকনার তোলা সেই তোলা, বকনার মডেলটা দেখছেন? এই দেখেন, এই দিকটা দেখেন, মাথার মডেল দেখেন, জিবাটা দেখছেন? এই দেখেন, এই দেখেন জিবাটা দেখেন, চাবিও হয়ে যাচ্ছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন? এই দেখেন, দেখছেন মাথার মডেল, মুখ, ঠ্যাং দেখছেন কত সুন্দর লেস। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন লেস। বকনা কি জাতের বকনা, সেই বকনাটা। এই দুটা বকনা গরু পালবেন, আশা করি চার লাখ করে আট লাখ খাড়া হবে। আশা করি চার লাখ করে আট লাখ খাড়া হবে যে বকনা এগুলা। দুইটা এসে বিটের বকনা, মায়ের রেকর্ড তিরিশের উপরে নিচে না, মায়ের রেকর্ড তিরিশের উপরে নিচে না। দেখছেন বকনা গালা, সেই বকনা। এটা বকনার বয়স হলো আপনার এই এগারো থেকে বারো মাস হবে, এগারো থেকে বারো মাস হবে এই বকনাটার বয়স হবে, এগারো থেকে বারো মাস নাকি?
হ্যাঁ,
বকনাটার বয়স কয় মাস
এগারো বারো।
থাকে? বারো, বারো, রাইট। এতে এই বকনাটা খুব ভালো মানের একটা এসিয়া বিটের একটা বকনা। বকনাটা দেখলে মন শান্তি দর্শক, দেখছেন? এটা হলো এক নম্বর। এখন দুই নম্বরটা আসুন। দুই নম্বরটা হাত পা গেলা সেই মোটা আরো, এই দেখেন এটা একটু বড় হয়েছে, দেখেন হাত পা গেলা মোটা, এটা খায়ও খুব বেটা, এই দেখেন
বারো।
খায়ও খুব। এই বকনাটাও দেখেন না, খালি সেই বকনা, এটারও তোলা কিনে সেই তোলা, বুঝছেন? এই বকনাটারও তোলা সেই তোলা। লিমন বকনাটার তোলাটা দেখা, এই দেখেন দর্শক, এইদিকে গলাটা ধরি, এই দেখেন তোলা দেখেন, চারটা বাট দেখেন, দেখছেন কত সুন্দর বাট। এই দেখেন বাট গেলা দেখেন, আগে ভালো করে দেখছেন বাট গেলা আরো সেই বাট, চারটা বাটে সেই এত জাত ফ্রিজিয়ান, কোনো সাইয়ালের কোনো মিস নাই। এই দেখেন দুধের ভ্যান গেলা বাড়াই গেছে, দেখছেন দুধের দুধের মিল ভ্যানটা এখনো বাড়াইছে,
কি রে?
দেখছেন দুধের মিল ভ্যানটা। বকনা দুইটা, এই বকনাটা চোদ্দ মাস হবে, চোদ্দ মাস বকনাটার বয়স। এটা একবার হিটে আসছিল, বীজ দিইনি আমি, আমার ফার্স্ট ইলেকট্রিশন দিইনি, এটা সেকেন্ড ইলেকট্রিশন যখন হিটটা আসবে তখন বাচ্চাটা বীজ দেবো। ফার্স্টবার বীজ দেওয়া হয়নি, ওইটা এখন হিটে আসেনি ছোটোটা। এই দুটা বকনা দিলাম, এসে বিটের বকনা দিলাম, বকনা গেলা বয়স বললাম, কি হচ্ছেন? এই বকনা দিলে যে নেবেন সে আমি মনে করি খুব লাভবান হবেন, খুবই লাভবান হবেন। দেখছেন খালি বকনা গেলা খেলি এস,
এই কি হয়েছে?
দেখছেন দুইটার ফুর্তি কি, সেই ফুর্তি গরু,
হ্যাঁ,
দেখছেন? এই বকনাটা ডাইটা দেখেন লম্বাটা, এই বকনাটা দেখেন কত বড় বকনা।
দুজনে যুদ্ধ করেছে, দুজনে যুদ্ধ করেছে মনে হয়।
এস বকনা দুইটা দেখলে দর্শক মন শান্তি দর্শক।
হ্যাঁ, যুদ্ধ করেছে, যুদ্ধ
দেখতো কত বড়, তোর থেকে বড় না ছোট,
যুদ্ধ। এই ভাবিস না।
জসিমের সমান হয়ে তো বকনাটা। যা আরো কাছে যাও বড় ভাই, আর যাও। এই দেখেন জসিমের সমান বকনাটা, দেখছেন? বকনা গেলে সেই বকনা হবে, এগুলা একের করা হবে। তার দর্শক বকনা গেলে দাম সম্পর্কে এখন আসি।
কেউ যদি ভালো মানের বকনা চান, এই বকনা গালা গাপ করবেন, করে যদি গায়ে করতে পারেন, আমি আপনাদেরকে একটা শিওর দিচ্ছি, সেটা হলো দর্শক, বকনা গরুর অতটা ইয়া নাই, শিওর মানুষ দেয় না, তারপর আমি আপনাকে একটা শিওর দিচ্ছি, মানে বিশের নিচে ইনশাল্লাহ দুধ আসবে না, বিশের উপরে দুধ আসবে ফার্স্ট বিয়ানে, সেকেন্ড বিয়ানে বাইশটায় চব্বিশ পঁচিশ, পরের বিয়ানে এটা তিরিশ পার ঠেকবে। যান তে এই বকনা দুইটা যদি কেউ নিতে চান, আজকে ফুল প্যাকেজ, কোনো ভাঙা ভাঙ্গি নাই, জোড়া প্যাকেজ নিতে লাগবে, যে নেবেন বকনা দুইটা গায়ে করবেন, আশা করি অনেক টাকা দাম হবে। তো এই বকনা দুইটার দাম আমি চাচ্ছি, বড় ভাই দাম চান আপনার, আপনার না না আপনি কোন তো,
না না
আরে দামটা আপনি চান না কেন?
না কত হবে?
আপনি আপনার যা মন চায় কোন, আপনার আন্দাজে কোন।
এক লাখ ষাট।
একটা না দুটা?
দুটা দুই লাখ।
হ্যাঁ দুইটা দুই লাখ, তাহলে তো আমার লস হয়ে যাবে।
হ্যাঁ কত দেবেন? হ্যাঁ
তুই কি তুই কি এখন কি আজকে দর্শকের দলে হয়ে গেলি নাকি?
না না
আচ্ছা চাইছি যখন দর্শক আমাদের সত্য বড় ভাই যখন বলেই দিছে যে দুটা দুই লাখ যান, দুইটাই দুই লাখ, এক একটা চাইছি যখন বড় ভাই, লস হোক লাভ হোক, আজকের প্যাকেজে কি দিয়ে দেবো?
না দুই লাখ।
হ্যাঁ লস যদি হয়,
হ্যাঁ দশ হবে না।
লস তো হচ্ছে।
হ্যাঁ হবে না।
তুই কি দর্শকদের হয়ে কথা বললি না আমার হয়ে কথা বলতেছিস?
আপনাদের আপনার কাছে
তাহলে আমার হয়ে করলে তাহলে আমরা বাড়াই বড় আরো।
না।
ও দর্শকরা ইন্ডিয়ার জুতা দিছে তো ওই জন্য নাকি? দেখছেন জসিমও খুব খরচ। আচ্ছা আমার সত্য বড় ভাই বলছে দুইটা গরুর দাম আজকে সীমিত দামে দুই লাখ টাকা প্যাকেজ, যান দুইটা দুই দুই লাখ টাকা বকনা, যান দেখেন দুইটা বকনা দুই লাখ অনলি, দুইটা বকনা দুই লাখ অনলি, দুইটা বকনা দুই লাখ, দুই লাখ মালাই আসো।
হ্যাঁ হ্যাঁ আসেন দুই লাখ মারা এসো।
তো এই পর্যন্ত Dinajpur Tuhin বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।